Mamata বন্দ্যোপাধ্যায়কে খোলা চিঠি শুভেন্দু অধিকারীর। অনুপ্রবেশ নিয়ে বিএসএফ কে আক্রমণ করায় কড়া চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নিশানায় বিএসএফ, পাল্টা পুলিশকে নিশানা শুভেন্দু অধিকারীর। এই মুহূর্তে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায়কে খোলা চিঠি শুভেন্দু অধিকারীর। অনুপ্রবেশ নিয়ে বিএসএফ কে আক্রমণ করায় একেবারে কড়া চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর নিশানায় বিএসএফ, পাল্টা পুলিশকে নিশানা করেছেন বিরোধী দলনেতা। পাঁচ পাতার চিঠিতে ছত্রে ছত্রে পুলিশ রাজ্য সরকারের সমালোচনা করেছেন শুভেন্দু অধিকারী। বিএসএফ কে নিয়ে আক্রমণ করেন, আপনারা জানেন বিএসএফ কে কড়া আক্রমণ শানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুপ্রবেশ পেছনে রয়েছে বিএসএফ, কারণ তারাই সীমান্ত রক্ষার দায়িত্বে। এবার পুলিশকে আক্রমণ শুভেন্দু অধিকারী। পাঁচ পাতার চিঠিতে ছত্রে ছত্রে পুলিশ রাজ্য সরকারের সমালোচনা শুভেন্দু অধিকারীর। মমতা বন্দ্যোপাধ্যায়কে খোলা চিঠি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে যে বড় খবরে আমরা নজর রেখেছি, অনুপ্রবেশ নিয়ে বিএসএফ কে আক্রমণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন সীমান্ত রক্ষার দায় বিএসএফ এর, দায়িত্ব বিএসএফ এর, সুতরাং এই অনুপ্রবেশের দায় নিতে হবে বিএসএফ কে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস, জানাও কি রয়েছে চিঠিতে?
পাপিয়া, আজকে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে একটি খোলা চিঠি প্রকাশ্যে এনেছেন। সেই খোলা চিঠি লিখেছেন শুভেন্দু অধিকারী এবং Mamata Banerjee র উদ্দেশ্যে, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে তিনি লিখছেন, সাম্প্রতিককালে বিএসএফ সম্পর্কে আপনার যে মন্তব্য, সেই মন্তব্যতে ব্যথিত হয়েছি। এর পাশাপাশি তিনি আরো উল্লেখ করেছেন যে কোন কোন কারণে অনুপ্রবেশ ইস্যুতে শুধু বিএসএফ কে দায় দেওয়া যায় না, এবং সেক্ষেত্রে সীমান্তের যে বেষ্টনী, তার মধ্যে থাকা বিভিন্ন গ্রাম, সেগুলো স্থানান্তর করা হয়নি। কেউ যখন ভিতরে চলে আসছে তিনি আধার কার্ড কিভাবে পাচ্ছেন অনুপ্রবেশকারী, সেই প্রশ্ন তুলেছেন তিনি। তার পাশাপাশি এ প্রথম থেকে আমরা জানি যে গত কয়েক বছর ধরে যে সমস্যা চেকপোস্ট নিয়ে, বিএসএফ এর চেকপোস্ট এবং তার জমি সংক্রান্ত বিষয়, সে বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো একবার স্মরণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং তার সঙ্গে রাজ্য পুলিশের সঙ্গে সমন্বয় রেখে বিএসএফ এর কাজ করা উচিত এবং বিএসএফ এর সঙ্গে সমন্বয় রাখার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নেওয়া উচিত রাজ্য সরকারের। এইরকম একটি মন্তব্য দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী করেছেন। এবং সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী বিএসএফ এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ এনেছেন তা খণ্ডন করা শুধু নয়, তার পাশাপাশি রাজ্য সরকার ও রাজ্য পুলিশের বিরুদ্ধে কিন্তু বেশ কিছু অভিযোগ সামনে আনলেন শুভেন্দু অধিকারী। পাপিয়া।
শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের সামনে আরো একবার রাখবো যে বড় খবরে আমরা নজর রেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে খোলা চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। অনুপ্রবেশ নিয়ে বিএসএফ কে আক্রমণ করায় কড়া চিঠি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রীর নিশানায় বিএসএফ, পাল্টা পুলিশকে নিশানা করেছেন শুভেন্দু অধিকারী। পাঁচ পাতার চিঠিতে ছত্রে ছত্রে পুলিশ রাজ্য সরকারের সমালোচনা। আমরা কথা বলছি আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিকের সঙ্গে। শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। মুখ্যমন্ত্রী বিএসএফ কে নিশানা করে ঠিক কি বলেছিলেন যে বাংলায় পরপর জালে জঙ্গি অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে বাংলাকে বদনাম করার চেষ্টা হচ্ছে। বৃহস্পতিবার এভাবেই আক্রমণ শানান মুখ্যমন্ত্রী। দেখুন।
এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে।
বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এই রকম লোক পাঠানো হচ্ছে। এটা বিএসএফ এর অনেক ভেতরকার কাজ, এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে। আর বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করব, এটা তৃণমূল কংগ্রেস করছে না।
শুনলেন আপনারা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এটা তৃণমূল কংগ্রেস করছে না, বিএসএফ এর দায়িত্ব, কারণ সীমান্ত রক্ষার দায়িত্ব বিএসএফ এর। আর তারই প্রেক্ষিতে আজকে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি একেবারে কড়া আক্রমণ শানিয়েছেন। পাঁচ পাতার চিঠিতে ছত্রে ছত্রে আক্রমণ করেছেন পুলিশ এবং রাজ্য সরকারকে একযোগে, যে ভোট ব্যাংকের স্বার্থে সীমান্ত রক্ষী বাহিনীকে আক্রমণ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস, এর আগেও এইভাবেই আক্রমণ শানিয়েছেন শুভেন্দু অধিকারী, কিন্তু আজকের এই খোলা চিঠির তাৎপর্য কোথায়, কি কারণে?
একদমই তাই পাপিয়া, একেবারে কিন্তু রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ এই চিঠি বলা যেতে পারে, কারণ রাজ্যের বিরোধী দলনেতা তিনিও একটি প্রশাসনিক পদে রয়েছেন, অন্যদিকে রাজ্য সরকারের প্রধান হিসেবে রয়েছেন মুখ্যমন্ত্রী। এই যে বিধানসভার একটি লড়াই, মুখ্যমন্ত্রী বনাম বিরোধী দলনেতা, এই চিঠি কিন্তু সেই যে লড়াই, সেই লড়াইকেই যেন তুলে ধরেছে। এবং সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী তিনি মুখ্যমন্ত্রীর কড়া মন্তব্যের কড়া সমালোচনা করে তিনি লিখছেন যে বিএসএফ এর মনোবল কেউ ভাঙতে পারে না, কিন্তু যখন একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি এই ধরনের মন্তব্য করেন, সেক্ষেত্রে কিন্তু ব্যথিত হয় আমাদের সীমান্ত রক্ষা বাহিনী, এমনটাই মন্তব্য করছেন বিরোধী দলনেতা। এবং তার সঙ্গে তিনি একেবারে সারণী তৈরি করে কোন বিষয় এবং তার বিভিন্ন বিভিন্ন উদাহরণ, যেমন তিরাশিটি গ্রাম রয়েছে সীমান্ত বেষ্টনীর মধ্যে, সেগুলিকে সরানোর জন্য উদ্যোগ নিয়েছে কেন্দ্র সরকার, কিন্তু জমি দেওয়া হচ্ছে না, রাজ্য সরকার উদ্যোগী হচ্ছে না, এরকম উদাহরণ তিনি তুলে ধরেছেন। এর পাশাপাশি সীমান্তে যে যে জায়গাগুলোতে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ দশ বছরের কেন্দ্রীয় সরকার তারা সীমান্ত রক্ষায় কতটা অগ্রণী ভূমিকা নিয়েছেন, কত কিলোমিটার তারা উদ্যোগ নিয়েছেন এবং কোথায় কোথায় ফাঁক থাকছে, এ রাজ্যে কতটা ফাঁক থাকছে, সবকিছু তথ্য সহকারে তুলে ধরেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং শুরুতেই যে কথা তোমায় বলছিলাম যে একেবারে রাজনৈতিকভাবে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার বনাম রাজ্য সরকার যে লড়াই, সেই জায়গায় কিন্তু যেন কেন্দ্রীয় সরকারের পক্ষে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা তিনি চিঠি দিলেন রাজ্য সরকারের প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
হ্যাঁ। হুম।